আহু, কি হচ্ছে?
বসেছিল ভালোই হলো।
গণেশজি তো ঠিক ছিল, ওখানে বসাও।
থাক না,
খেলা হচ্ছে। চা খাবে তুমি? খাবে না?
এখানে বসিয়ে দিই।
একটু একটু চা, একটু চা খাবে? চা খাও না তুমি?
ঐশীর বাবা তো চা খাওয়ার জন্য বসে আছে, তো তার জন্য দুজনের জন্য 2 কাপ দুধ চা বানিয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কি হচ্ছে কি এখন এত দুষ্টুমি হয়েছে আহুর, দারুণ দুষ্টুমি। সকাল থেকে ওর বাবার পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে, ও জেঠুদের বাড়ি যাবে বলে। চলো পাপা টাটা, সকাল সকাল পাপা টাটা যায়। হ্যাঁ আহু যায় কি বাবার সাথে? যায়। চলো দেখি বাবা গাড়িটা বের করুক তবে তো যাবে। এদিকে ধরো ভালো করে। হ্যাঁ টাটা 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 কর। চলো চলে এসছি, নামি নামি চলে এসছি। টাটা বাবা বাবা। ফুল ফুল তুলবো চলো। ও বাবা যখন থেকে রেডি হচ্ছে পিছু পিছু ঘুরছিল, তারপরে একবার গাড়িতে চাপলো, তাহলে তারপর মনটা ঠিক হয়েছে। চলো আমরা আবার ঘুমু করবো, অনেকক্ষণ সকালবেলায় উঠেছো, এবার ঘুমু করতে হবে।
আহুকে তো ঘুম পাড়াতে গেলাম, কিছুতেই ঘুমোলো না। তারপরে ওর বড় মাম্মাম এসেছিলো, তো গেল ওর জেঠুদের বাড়িতে। সকালবেলায় ওর বাবাকে ছাড়ছিল না, কেননা ভাবছিল যে ও জেঠুদের বাড়ি যাবে। তো ওর বাবার সময় নেই আজকে, বাজার গেছে, তার জন্য ওর মামামের সাথে চলে গেছে। আর আজকে পুজো আছে, তো শিব মন্দির যেতে হবে, তাই সকাল সকাল একটু কাজগুলো বাগিয়ে নিই, তারপরে যাব। এখন তো চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি।
কদিন তো জবা ফুল ফুটছিল না, আজকে প্রচুর জবা ফুল পেয়েছে। পরশু বৃষ্টিটা হয়েছে রাত্রেবেলায়, তার জন্য আজকে অনেক জবা ফুল ফুটেছে।
ঐশীর বাবা তো যাওয়ার আগে ফুলটা তুলে দিয়ে গেছিলো, তো খামারে জবা ফুলও অনেক এনেছে আর সাদা ফুলও তুলেছে। আমি একটু ফলটা কেটে পুজোটা দিয়ে নিই, তারপরে যাব মন্দিরে পুজো দিতে। আর আহুকেও নিয়ে গেছে, তো এই সময় আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে চলে আসি। তারপরে এসে পরে রান্না বান্না করব। আর আজকে শিব পুজো বলে আমি তো ভাত খাবো না, তো এসে পরে দেখি ডালিয়া করব, তো তার জন্য তাড়াতাড়ি করে ঘরের পুজোটা করে নিলাম। এবারে ফলটা কেটে নিই শিব মন্দির যাওয়ার জন্য। ঐশীকেও বললাম যে খেয়ে নে দুটি, তারপরে যাবি। ওর জেঠুদের বাড়িতে ঐশীও থাকবে, দু বোনেই, আর আমি একাই যাব পুজো করাতে। তো আমি রেডি করে নিয়েছি সমস্ত কিছু, এবার যাই।
ঘরের পুজোটা করে নিলাম, আমি রেডি হয়ে গেছি, এবার যাবো শিব মন্দির। তো যাই, আহু গেছে ও মামাদের বাড়িতে, আহু থাক,
আমি তো একাই যাচ্ছি পুজো করাতে, তো ফোনটা বাড়িতেই রেখে যাব, ওখানে গিয়ে আর ভিডিও বানানো হবে না। আর দরজাগুলো একটু দিয়ে যাই, বাড়িতে তো কেউ নেই এখন।
পুজো করিয়া তো চলে এলাম, এসে পরে আহুকে আর ঐশীকে নিয়ে এলাম, ও জেঠুদের বাড়িতে ছিল তো। তারপরে আহু ঘুমিয়ে পড়লো আর ঐশী গানটা নিয়ে বসেছে, চলুন দেখি।
আজ তো রবিবার, সন্ধ্যাবেলায় ঐশীর গানের স্যার আসে, তো তার জন্য একটু গানটা নিয়ে বসেছে। তবে আজকে কিছুক্ষণ আগে এসে বলে গেল যে সন্ধ্যাবেলায় হবে না, এখন স্যার ঘরে থাকবে, তো তার জন্য ঐশীকে পাঠিয়ে দিতে। তাই একটু গানটা নিয়ে বসলো, যাবে তো একবার গানটা দেখে নিক, তারপরে যাবে। আর আজকে তো আমি বললাম যে আজকে আমি মুড়ি খাবো না, ভাত খাবো না, তো তার জন্য একটু সুজি বানালাম। এখন একটু সুজি খেয়ে জল খাই, তারপরে আবার দুপুরবেলা ডালিয়া করব। তো সেই যখন করলাম দু বোনের জন্য একটু তুলে রাখি সুজিটা। আর রাহু আর ঐশী একটু পাতলা পাতলা সুজিটা ভালোবাসে, ঝোল ঝোল, তো তার জন্য ওদের জন্য একটু তুলে রাখলাম।
আচার করেছে ঐশীর বাবা, এখনও মশলা দেওয়া হয়নি, আচারটা করে আর এই গামলাটার মধ্যে রেখে দিয়েছে, এসে পরে মশলা দেবে আজকে।
আজ তো নিরামিষ রান্না করব, তো কুমড়োর তরকারিটা কেটে নিয়েছি, কুমড়োর তরকারি হবে, আর দেখি কি হয়। আর আহু চলে এসছে আমার সাথে খেলছে রান্নাঘরে বসে বসে। আহুকে তো ঘুম পাড়াবো, তো একটা তরকারি বসিয়ে দিই কুমড়োর তরকারিটা, তারপরে ঘুম পাড়াবো। সকালে যখন ঘুম পাড়াতে গেলাম কিছুতেই ঘুমোলো না, তো এবার ঘুমও এসেছে, একটু খাইয়ে নিই, তারপরে ঘুম পাড়াবো। আর ঘুম থেকে উঠলে পরে চানটা করাবো। এখন তো অতটাও দেরি হয়নি, তো একটু পরে চান করাবো। আর সর্দিটাও এখন আছে, তো সকাল করে চান করাবো না। তারপর তরকারিটা বসিয়ে দিলাম।
এই ছোট কড়াইটা নিয়ে ভালো খেলে, এই যে খুন্তি আর কড়াই। আর তেজপাতার প্যাকেটটা নিজেই নামিয়েছে, যত তেজপাতা সব ফেলে দিয়েছে। তেজপাতা দিয়ে রান্না হচ্ছে। আহু, কি রান্না হচ্ছে? কি করছো তুমি? কি করছো?
কুমড়োর তরকারিটা তো হয়ে গেল। আমি আহুকে ঘুম পাড়িয়ে পরে এসেছি আবার তরকারিটা দেখতে, কমিয়ে দিয়ে চলে গেছিলাম। কুমড়োটা নামিয়ে একেবারে আলু পোস্তটা চাপিয়ে দেবো। আজকে তো নিরামিষ রান্না বললামই, তো তার জন্য বড়ি আলু পোস্ত করছি আর কুমড়োর তরকারি, আর আহুর বাবার জন্য একটু ডাল করে দেবো। আর দেখি কটা ভেন্ডি আছে, যদি টাইম পাই তখন ভেন্ডি ভাজা করব, তাহলে আমিও খেতে পারবো তরকারিগুলো, কুমড়োর তরকারিটা বা পোস্তটা। তো তার জন্য আগে তরকারিগুলো করে নিচ্ছি, তারপরে আমি ভাতটা চাপাবো। পোস্তটাও আমার হয়ে গেছে, এবার ভেন্ডি ভাজাগুলো পরে করব, আগে ভাতটা করে নিই।
এতক্ষণ তো অনেক গান হলো, দিদির হারমোনিয়ামটা খোলা ছিল, তারপরে চান করিয়ে দিলাম, তারপরে এখন হারমোনিয়ামের উপর চেপে বসেছে। কি হচ্ছে আহু? হ্যাঁ, ও গাড়ি হয়েছে হারমোনিয়ামটা, ভুম ভুম করে গাড়ি চালাচ্ছে। কি? হ্যাঁ, কি হয়েছে? ঐশীরও চান হয়ে গেছে, ঐশী তো গান করে এলো সেদ্ধ ঘর থেকে, তারপর চানটা করে নিয়েছে, তারপর মামামদের ঘরে যাবে।
ঐশী তো ওর মামাদের বাড়ি থেকে খেয়ে চলে এসেছে, আর আহুকেও দুটি আমি ভাত খাইয়ে দিয়েছি। এখন আমি ডালিয়াটা খেয়ে নিই। ডালিয়াটা আজকে শুধু সেদ্ধ করেছি, খিচুড়ি করিনি, তাহলে ফ্যান ভাতের মতো খেতে লাগে। আর এখন আমি খেয়ে নিই, তারপরে আবার আহুকে ঘুম পাড়াবো। এই যে আহুও বসে পড়েছে আমার সাথে, ভেন্ডি ভাজা খাচ্ছে ও বসে বসে। পাতে একটু আচারটা নিয়ে নিলাম, যদিও এখনও মশলা দেওয়া হয়নি, মশলাটা পরে দেওয়া হবে। বিকেলবেলা হয়ে গেছে, ওর বাবাও চলে এসেছে। তো আজকে আহুর অন্নপ্রাশনের ছবিগুলো নিয়ে এসেছে, অ্যালবাম হয়েছে, তো ওগুলোই দেখা হচ্ছিল। আপনাদের জন্য একদিন সময় করে অ্যালবামের সমস্ত ছবিগুলো দেখাবো। তারপরে জামা কাপড়গুলো বিকেলবেলায় তুলে নিই, সন্ধ্যা হয়ে আসছে। আহু তো জেঠুদের বাড়ি থেকে এখনও আসেনি, তো আমি সবজিটা কেটে নিলাম, পটল, গাজর, আলু আর সোয়াবিন কেটেছি। তো এই দিয়ে আজকে রাত্রেবেলায় তরকারিটাও বানাবো, আর আমার জন্য কটা পরোটা করব, আর ঐশীর আর ওর বাবার জন্য আমি দিনের ভাত রেখে দিয়েছি, এই বেলা আর ভাত করব না দুজনের জন্য, আর কটা পরোটা করব। তো তরকারিটা আগে বসিয়ে নিই, এখনও আহু আসেনি, তো তার জন্য ভাবলাম তরকারিটা বসিয়ে নিই আহু আসতে আসতে। আদা লঙ্কা দিয়ে তো আমার কষানো হয়ে গেল। এবার পটল আর সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, তো ওগুলোও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়ে আর জল দিয়ে দিলাম। তারপরে অল্প একটু আটা নিয়ে মেখে নিয়ে, আমার তো আজকে পরোটা খাবো বললাম, তো তার জন্য আজ তো পুজো হলো নীলের পুজো, কালকে আবার আছে সংক্রান্তি পুজো, তো তার জন্য রাত্রিবেলায় ঠাকুর বাসনগুলো ধুয়ে আর উবুড় করে রেখে দিলাম, তাহলে সকালবেলায় অতটা চাপ থাকবে না। আর এমনিতে এই ঘরের কাজও অনেক আছে, রূপাও আসবে না, তো আমাকে এই সমস্ত কিছু করতে হবে, তো তার জন্য আজ থেকে একটু এগিয়ে রাখলাম কাজগুলো। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।